Hi everyone, this is Ripon Khan, আর তোমরা দেখছো you can word book. So you ক্যানের আরও একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাসে তোমাকে স্বাগতম। আজকের ভিডিওটি ইংরেজি বড় বড় শব্দ কীভাবে সহজে উচ্চারণ করা যায় তার তৃতীয় পর্ব। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ইংরেজি লেটার সি দিয়ে যে সমস্ত ইংরেজি বড় বড় শব্দ আছে সেগুলি খুব সহজেই তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। সো তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। ফার্স্ট যে ওয়ার্ডটা আমি এখানে রাইট করেছি সেটি হলো ক্যারেক্টারিস্টিক। শব্দটির বাংলা অর্থ হলো চরিত্রগত। শব্দটিকে পাঁচটি সিলেবালে ভাঙা যায়, যেমন সিএইচ এ ক্যা, আর এ সি রেক, ক্যারেক, টি ই টা, ক্যারেক্টা, আর I S রিস, ক্যারেক্টারিস, টি I C tick, characteristic অর্থ চরিত্রগত। দ্বিতীয় শব্দটি হলো কোলেস্টেরল। শব্দটির বাংলা অর্থ চর্বি। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা যায়, সিএইচ ও ক, এল ই এস লেস, কলেস, টি ই টে, কোলেস্টে, আর ও এল রল, কোলেস্টেরল অর্থ চর্বি। তৃতীয় শব্দটি হলো ক্রোনোলজিক্যাল। শব্দটির বাংলা অর্থ কালানুক্রমিক। এই শব্দটিকে পাঁচটি সিলেবলে ভাঙা যায়, সিএইচ আর ও ক্রো, N O no, chrono, L O লো, chrono G I G chronology, C L cal, chronological অর্থ কালানুক্রমিক। চার নম্বর শব্দটি হলো সার্কুলেশন। শব্দটির বাংলা অর্থ সংবহন। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা যায়, C I R sir, C U সু নয়, সি ইউ কু, সার্কু, এল এ লে, সার্কুলে, T I O N শান, সার্কুলেশন অর্থ সংবহন। পাঁচ নম্বর শব্দটি হলো সিভিলাইজেশন। শব্দটির বাংলা অর্থ সভ্যতা। শব্দটিকে পাঁচটি সিলেবলে ভাঙা যায়, C I C V I V CV, L I লাই, সিভিলাই। এখানে দেখো প্রথমে আমি সিআই সি করেছি, ভিআই ভি করেছি, বাট এখানে এল আই লি হবে না, এল আই লাই হবে। সিভিলাই, Z A J, সিভিলাই J, T I O N Shan, civilisation অর্থ সভ্যতা। ছয় নম্বর শব্দ ক্যালকুলেশন। শব্দটির বাংলা অর্থ গণনা। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা হয়, সি এল ক্যাল, সি ইউ কু, ক্যালকু, এল এ লে, ক্যালকুলে, T I O N Shan, calculation অর্থ গণনা। সাত নম্বর শব্দটি হলো ক্যালকুলেটর। শব্দটির বাংলা অর্থ গণক যন্ত্র। শব্দটিকেও চারটি সিলেবলে ভাঙা হয়, সি এল ক্যাল, সি ইউ কু, ক্যালকু, এল এ লে, ক্যালকুলে, টি ও আর টর, ক্যালকুলেটর অর্থ গণক যন্ত্র।
আট নম্বর শব্দটি হলো ক্যান্সিলেশন। শব্দটির বাংলা অর্থ বাতিল ক্রিয়া। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা হয়। C N can, C E C, canci, double L A le, cancile, T I O N tion, cancellation অর্থ বাতিল ক্রিয়া। নয় নম্বর শব্দটি হলো ক্যান্ডেল লাইট। শব্দটির বাংলা অর্থ মোমবাতির আলো। শব্দটিকে তিনটি সিলেবলে ভাঙা হয়। C N can, D L E del, candle, L I G H T light, candle light অর্থ মোমবাতির আলো। দশ নম্বর শব্দটি হলো কলিফ্লাওয়ার। শব্দটির বাংলা অর্থ তোমরা সকলেই জানো ফুলকপি। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা যায়। সি এ ইউ ক, এল I Li, কলি, F L O W ফ্ল, কলিফ্ল, E R R, cauliflower অর্থ ফুলকপি। এগারো নম্বর শব্দটি হলো সেলিব্রিটি। শব্দটির বাংলা অর্থ খ্যাতনামা ব্যক্তি। শব্দটিকেও চারটি সিলেবলে ভাঙা হয়। C E C, L E li, cele, B R I bri, celebri, T Y T, celebrity শব্দটির বাংলা অর্থ খ্যাতনামা ব্যক্তি। বারো নম্বর শব্দটি হলো সেরিমোনিয়াল। শব্দটির বাংলা অর্থ আনুষ্ঠানিক। শব্দটিকে পাঁচটি সিলেবলে ভাঙা যায়। সি ই সে, আর ই রি, সেরি, এম ও মো, সেরিমো, এন আই নি, এ এল আল, সেরিমোনিয়াল অর্থ আনুষ্ঠানিক। তেরো নম্বর শব্দটি হলো সার্টেইনলি। শব্দটির বাংলা অর্থ নিশ্চিতভাবে। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা হয়। C R cer, T A টে, certe, I N in, certain, L Y ly, certainly অর্থ নিশ্চিতভাবে। চোদ্দ নম্বর শব্দটি হলো সেন্ট্রিফিউগাল। শব্দটির বাংলা অর্থ কেন্দ্রবিমুখ। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা হয়। C E N cen, T R I tri, centri, F U fiu, centrifu, G L gal, centrifugal অর্থ কেন্দ্র বিমুখ। পনেরো নম্বর শব্দটি হলো সার্টিফিকেট। শব্দটির বাংলা অর্থ শংসাপত্র। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা যায়। C E R cer, T I T certi, F I fi, certifi, C A T E cate, certificate অর্থ শংসাপত্র। ষোলো নম্বর শব্দটি হলো ক্যামিলিয়ন। শব্দটির বাংলা অর্থ গিরগিটি। শব্দটিকেও চারটি সিলেবলে ভাঙা হয়। সি এইচ এ ক্যা, এম ই মি, ক্যামি, এল ই লি, ক্যামিলি, ও এন অন, ক্যামিলিয়ন অর্থ গিরগিটি। এবং আজকের ভিডিওর শেষ শব্দটি বা সতেরো নম্বর শব্দটি হলো চ্যাম্পিয়নশিপ। শব্দটির বাংলা অর্থ সর্বশ্রেষ্ঠ দল। শব্দটিকে চারটি সিলেবলে ভাঙা হয়। C H M cham, P I P champi, O N on, champion, S H I P ship, championship অর্থ সর্বশ্রেষ্ঠ দল। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ক্লাসটি। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমি ইংরেজি লেটার সি দিয়ে সতেরোটি ইংরেজি বড় বড় শব্দ কিভাবে ছোট ছোটোভাবে ভেঙে সহজে উচ্চারণ করা যায় তা তোমাদেরকে শিখিয়ে দিলাম। I hope ক্লাসগুলো থেকে তোমরা কিছু না কিছু শিখতে পারছো। সো আজকের ভিডিওটি এখানে দিয়ে এন্ড করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো। See you, good bye.